নমস্কার বন্ধুরা, Aparna rannaghar-এ সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আলু পটল দিয়ে জ্যান্ত রুই মাছের হালকা ঝোল তৈরি করে দেখাবো। গরমের সময় এই ঝোলটি ছোট বড় সকলেরই খুবই ভালো লাগবে। তো এখানে আমি ছ পিস রুই মাছের পিস নিয়েছি। তো মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি চারটে পটল নিয়েছি। পটলের গা ভালো করে চেঁচে এরকম লম্বা লম্বি করে কেটে নিয়েছি। আর একটা বড় আলু নিয়েছি, আলুটারও খোসা ছাড়িয়ে তো এটিকেও লম্বা লম্বি করে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি পাঁচটা ঘরে তৈরি করা বড়ি নিয়েছি। আপনাদের হাতের কাছে যে বড়ি থাকবে আপনারা সেই বড়িই নেবেন। আর এদিকে একটা মিক্সির বোল নিয়েছি, তো তার মধ্যে দিয়ে দিয়েছি একটা বড় পেঁয়াজ কুচি ও চারটে কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে, আর দেব হাফ চামচ গোটা জিরে, আর দেব হাফ চামচ সাদা সর্ষে। এবার এর মধ্যে অল্প জল দিয়ে সব কিছু একটা পেস্ট বানিয়ে নেব। তো পেস্টটা বানিয়ে নেবার পর এখানে ওভেনে কড়া বসিয়ে সরিষা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। তো প্রথমে এই তেলের মধ্যে বড়িটা ভেজে নেব। বড়িটা লাল করে ভাজা হয়ে গেলে এবার এটাকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে মাছগুলো দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো এখানে হালকা লাল করে ভেজে নেবার পর এবার এটিকে তুলে নেব। তো মাছগুলো তুলে নেবার পর এই তেলে আলু ও পটল ভেজে নেব। আলু ও পটল লাল করে ভেজে নেবার পর এবার এটিকেও তুলে নেব। আলু ও পটল তুলে নেবার পর এবার এই তেলের মধ্যে দিয়ে দেব ফোড়ন হিসেবে কালো জিরে হাফ চামচ, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। তো এগুলো ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে মশলাটা ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেবার পর এবার এর মধ্যে ভেজে রাখা পটল ও আলু দিয়ে দেব। দিয়ে ভালো করে আলু ও পটলটা কষিয়ে নেব। পটল ও আলু মশলার সঙ্গে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেবার পর এর মধ্যে প্রয়োজন মতো জল দিয়ে দেব। তো প্রয়োজন মতো জল দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে পটলটা ভালো করে সেদ্ধ করে নেব। এখানে ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ ও বড়ি।
দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব। তো এখানে মাছ বড়ি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। তো উপর থেকে ছড়িয়ে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো তৈরি হয়ে গেল আমার রুই মাছের হালকা ঝোল। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন, অসাধারণ খেতে হয় এটি। এবং আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আপনারা যদি এই ভিডিও রেসিপিটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।